আমরা বারে বারে বলেছি পশ্চিমবঙ্গে জঙ্গিদের আস্তানা। আপনি হবিবপুরে যাচ্ছেন কেন? আপনি কেন্দামারি অঞ্চলে চলে যান, সেখানে তিনটে রোহিঙ্গা পরিবার আছে এই কেন্দামারি অঞ্চলে। নয়াচর থেকে তাদেরকে নিয়ে এসে তৃণমূলের নেতা বসিয়েছেন।
দাদা, বাংলাদেশ থেকেও বাড়ছে মানব পাচার, নদিয়ার সিন্ডিকেট গড়ে জাল নথির সাহায্যে তৈরি হচ্ছে ভারতীয় পরিচয়পত্র, মোটা টাকার বিনিময়ে চলে যাচ্ছে বাংলাদেশিদের হাতে।
এই প্যাকেজ, এই প্যাকেজে মানব পাচার, নারী পাচার, শিশু পাচার, গরু পাচার, মহিষ পাচার, ফেন্সিডিল পাচার, ড্রাগ পাচার, চিনির বস্তা পাচার, the package. এই প্যাকেজে সব আছে এবং এই প্যাকেজের কারবারটা চালাচ্ছে নটা বর্ডার ডিস্ট্রিক্টে শাহজাহানের মতো তৃণমূলের নেতারা।
দাদা, জাল পাসপোর্টের পর এবার জাল টাকা উদ্ধার হলো, বা দিল্লি থেকে গ্রেপ্তারও হলো একজন, জাল টাকা মানে জাল পাসপোর্ট।
নিশ্চয়ই পশ্চিমবঙ্গের লোক।
হ্যাঁ,
Hub, supply line under the leadership of Mamata Banerjee. এটা হচ্ছে সাপ্লাই লাইন চেন, শতছিদ্র আপনার সীমান্ত, নশো একত্রিশ কিলোমিটার বেড়া, জমি দিচ্ছে না বিএসএফ। কোন নেতা জেল যায়নি পাঁচ দিন থেকে সাত মাস, এমন কোন বড় নেতা নেই নন্দীগ্রামে যারা ইলেক্টেড পঞ্চায়েতের দ্বারা। একুশের হারের জ্বালা, জ্বালা আপনার মিটিয়ে দেবো আমরা, জ্বালা ভালো করেই মিটিয়ে দেবো। এইসব করে মাথা নত করা যাবে না। আপনি শঙ্কর দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, জয়দেব দাসকে ভাঙিয়ে নিয়ে গেছেন, তো আমার ভোট কমেছে নাকি? গোকুলনগর অঞ্চলে একটা মুসলমান থাকে না, হিন্দুদের এলাকা, সব লোক আমার। হিন্দু মানেই শুভেন্দু অধিকারী, প্রত্যেকটা হিন্দু লোক আমার সঙ্গে আছে।
দাদা, আজকে দেবাশিস দাস, অশোক করণ তারাও আজকে দল ছাড়লো। দেবাশিস দাস, অশোক করণ।
আমি কিছু বলবো না, এই তো আপনাকে আগে বলেছি, আমার এটাতে কোনো বিষয় না। কেউ দলে থাকবেন ছাড়বেন তার ব্যাপার, আমার বা বিজেপির কোনো ক্ষতি হবে না। গোকুলনগর অঞ্চল হিন্দু অধ্যুষিত অঞ্চল, একটা মুসলমান ভোট নেই, মানে কিছু করতে পারবেন না। হিন্দুরা মোদিজির সঙ্গে আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে আছে, তার মানে বিজেপির সঙ্গে আছে। হিন্দুদের কিচ্ছু করতে পারবে না। আর আপনি মুসলমানদের আমার সঙ্গে ঘুরে বেড়ালেও এমএলএর কাছে আসবে, সুযোগ সুবিধা নিবে, তো ভোট তারা তৃণমূলকে দেবে। এখানকার হিন্দুরা জানে সুরক্ষিত থাকতে গেলে বাংলাদেশ যাতে না হয় তার জন্য কোন দলে থাকতে হবে, কোন নেতাকে মানতে হবে। আর এখানকার মুসলমানরা জানে যে খাজেরি মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে গেলে কাকে ভোট দিতে হবে।
বলছি দাদা, সন্দেশখালী ঘটনার এগারো মাস পরে আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে।
আমিও পরশুদিন যাচ্ছি বিজেপির সদস্যতা অভিযান করতে। ওখানে গিয়ে কি লাভ হবে? হেলিকপ্টার করে আপনি যাবেন শীতকালে, কি লাভ হবে? কোনো লাভ হবে না। সন্দেশখালিতে মহিলাদের উপরে আপনার শাহজাহান যে অত্যাচার করেছে, তার ফলে লোকসভা নির্বাচনে আপনি ওখানে হেরেছেন সাত হাজার ভোটে। কোর্টেও হারবেন রেখা পাত্রের কাছে, হাইকোর্টে হাইকোর্টে রেখা পাত্রের কাছে আপনি হারবেন এবং সাত হাজার ভোট লিড আছে আমাদের লোকসভাতে, বিধানসভায় এটা দুগুণ তিনগুণ হবে। কিচ্ছু করতে পারবেন না। সন্দেশখালি আপনার হাতে নেই। আপনি যান, মিড ডে মিলের টাকা থেকে কিছু কম্বল বিতরণ করে আসুন, আপনার কোনো সমস্যা নেই।